মিশিগানে একটি বাড়ি তিনি কিনেছেন মাত্র পাঁচশো ডলার দিয়ে।
পাঁচশো ডলারে মনে হয় এরকম এগারোটা বাড়ির মতন আছে, আর আমার যে রুয়েল ভাই ওনার প্রায় তিরিশটা বাড়ির মতন আছে।
পাঁচশো ডলারের বাড়ি দিয়ে আপনি এখন কত ডলার ভাড়া পান মাসে?
বেসিক্যালি ভাড়া হলো এগারোশো থেকে বারোশো ডলার, বাট আমাদেরকে ওনারা কিছু কম দেন বা আমরাও কম রাখি আর কি সাধারণত ভাড়া, তো থাউজেন্ড ডলার্স এরকম করে আর কি,
তো পাঁচশো ডলারের বাড়ি দিয়ে আপনি এই পর্যন্ত কত টাকা ইনকাম করছেন ধারণা?
hundred thousand more than that. না
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে যারা চিন্তা করছেন আসবেন, দেখবেন, ঘুরবেন, এই ভিডিওটি দেখলে তারা কিন্তু পুরো তথ্য আপনারা সেখান থেকে পেয়ে যেতে পারেন। হ্যালো প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কথা না গল্প না, আমি শুনতে পেয়েছি একটা বাড়ি তিনি পাঁচশো ডলার দিয়ে কিনেছেন। সেই পাঁচশো ডলারের বাড়ি দেখতে যাচ্ছি। মূলত পাঁচশো ডলার দিয়ে একটা বাড়ি হতে পারে এটা আমি আসলে কল্পনা করতে পারি না, চিন্তাও করতে পারি না, ভাবতেও পারি না। মূলত তিনি আমার সাথে চ্যালেঞ্জ করেছেন যে তিনি পাঁচশো টাকায় এই বাড়িটি কিনেছেন। সেই বাড়িটি দেখতে আমরা যাচ্ছি। চলুন আপনাদেরকে সেই পাঁচশো টাকার বাড়ি দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এখন এই মুহূর্তে আমি আসলে বেশ মানে বেশ কি বলবো, একেবারে উত্তেজিত বলা যায়, বেশ মানে আমার কাছে খুব চিন্তার মনে হচ্ছে, ভাবনার মনে হচ্ছে যে মিশিগানে একটি বাড়ি তিনি কিনেছেন মাত্র পাঁচশো ডলার দিয়ে। তিনি পাঁচশো ডলার দিয়ে, আসলে এটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, তিনি যেভাবে চ্যালেঞ্জ দিয়েছেন, তিনি একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, এইরকম করে প্রায় বারোটি বাড়ির মালিক হয়েছেন। আমরা সেই জায়গায় আসছি যেখানে তিনি পাঁচশো ডলার দিয়ে একটি বাড়ি কিনেছেন। সেই পাঁচশো ডলারের বাড়িটা আমরা দেখব। আসলে পাঁচশো ডলার দিয়ে একটা বাড়ি কেনা যায়, সেটা কত সালে কিভাবে কিনেছেন, এখন বাড়ির দাম কত, কতটা কম দামে এখন বাড়ি পাওয়া যায়, তার তথ্য নিব। চলুন সেই পাঁচশো টাকার বাড়িটা আগে একটু ঘুরে ঘুরে দেখে আসি। পাঁচশো ডলারের বাড়ির সামনে আমরা চলে আসছি। পাঁচশো ডলারের বাড়ির সামনের গোলাপ গাছটা যদি নিউ ইয়র্কে হয়, এটা কয়েকশো ডলার দিয়ে গোলাপ গাছটা কেনা। একটি অ্যাপার্টমেন্টের বাড়ি, একতলার, নিচে হয়তো বেসমেন্ট আছে। সামনে বিশাল আকারের একটা টমেটো গাছ দেখতে পাচ্ছি। বাড়িটা সামনের পাশ স্ট্রাকচারটা হচ্ছে ব্রিকের। বাড়িটি এখন পর্যন্ত দেখতে বেশ সুন্দর। এই বাড়িটার তিনটি বেডরুম, হয়তো বাড়িটি কেনার পরে তিনি সংস্কার করেছেন। উপরে আরও দুইটি বেডরুম আছে, নিচে তিনটি বেডরুম আছে। অর্থাৎ দুই ইউনিটের বাড়ি তিনি পাঁচশো ডলার দিয়ে কিনেছেন। সেই বাড়ির সামনে আছি। তো প্রিয় বন্ধুরা, যিনি পাঁচশো ডলার দিয়ে এই বাড়িটি কিনেছেন তার সাথে একটু কথা বলতে চাই। টিপু ভাই, তিনি এখানে একেবারে প্রায় একুশ বছর এখানে আছেন। তিনি পাঁচশো ডলার দিয়ে আমার এই পিছনের বাড়িটি কিনছেন, যদি এখন পর্যন্ত আমি বিশ্বাস করতে পারছি না। সেজন্য আমি টিপু ভাইয়ের কাছেই জানতে চাইছি, আপনি বলছেন যে এই বাড়িটি পাঁচশো টাকা দিয়ে কেনা, আপনার পাঁচশো ডলার দিয়ে কেনা, আসলে কি সত্যি এটা?
জি, পাঁচশো ডলারে কেনা। হ্যাঁ, আসলেই সত্যি।
এটা কি জনগণ বিশ্বাস করবে?
হ্যাঁ, বিশ্বাস যারা মিশিগান সম্পর্কে জানেন অবশ্যই বিশ্বাস করবেন, কারণ দুই হাজার আচ্ছা দুই হাজার আট সালে থেকে সিক্স সেভেন এইট টেন তখন ইকোনমিক্স খুব ডাউন ছিল, আর লিভিং কস্টটা মানে এখানে থাকার মতন কেউ ছিল না, এবং বিভিন্ন ক্রাইম জোনে পরিণত হয়েছিল, ঘরগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছিল।
আমি কিন্তু বিশ্বাস করতেছি না ভাই।
তখনকার সময়ে মানুষ ভয় পাচ্ছিল ঘর কেনার জন্য, অনেক ঘর মানুষ অ্যাফোর্ড করতে পারেনি, বিভিন্ন কারণে এটা অকশনে চলে গেছিলো। তো ওই সময় থেকে যারা স্মার্ট কিছু বাঙালি ছিলেন বা যারা এটা সম্পর্কে জানতেন, প্রপার্টি সম্পর্কে, তারা ইনভেস্ট করছিলেন। শুধু আমি নয়, আরও অনেকে আছেন এখানে। আমি, আমার ভাই একজন আছেন, উনি রুহেল আমিন, আমরা দুজনে মিলে স্টার্ট করছিলাম যে প্রপার্টি কীভাবে কেনা যায় এবং সংরক্ষণ করা যায়। তো এই বাড়িটা পাঁচশো ডলার কিনা দুই হাজার বারো সালে, দুই হাজার বারো সালে, হ্যাঁ হ্যাঁ বারো তেরো বছর আগে।
কত সালে কিনলেন পাঁচশো টাকা দিয়ে এই বাড়িটা? পাঁচশো ডলার দিয়া দুই হাজার বারো সালে, মাত্র বারো তেরো বছর আগে।
তখন তখন আর কি এখানে আর কি ইউনিট ছিল তখন একটাই, দুটো বেডরুম ছিল, লিভিং ডাইনিং।
কয়টা ইউনিট আছে এই বাড়িতে?
বাট এটাকে কিছু কাজ করা হয়েছিল তখন, লাইক টেন থাউজেন্ডের মতন স্পেন্ড করা হয়েছিল। তারপর উপরে ইউনিট করা হয়েছে, উপরে আলাদা ফ্যামিলি থাকতে পারে, আর দুটো বেডরুম আছে ওখানে। তো এরকম আরও অনেক বাড়ি কিনেছিলাম আমরা পাঁচশো ডলারে।
কতগুলো বাড়ি কিনছিলেন পাঁচশো ডলার করে?
আমি আর আমার ভাই রুয়েল ভাই, অনেক রুয়েল আমিন, সবাই ওনাকে চিনি, মিশিগানে অনেক পুরাতন একজন মানুষ, শ্রদ্ধেয় বড় ভাই। উনি আমাকে প্রপার্টি বিজনেসে নিয়ে আসেন। উনি উনি আমি মিলে আমরা টোটাল ষোলোটা বাড়ি কিনেছিলাম তখন। হ্যাঁ, তো আমরা পাঁচশো ডলারে মনে হয় এরকম তিন চার পাঁচটা বাড়ি কিনছিলাম। তো এর মধ্যে এটা রেখে দেওয়া হয়েছে, এটা আর বিক্রি করা হয়নি। তখন আমরা কিনে বিক্রি করতাম, কিনে ফিক্স করে বিক্রি করতাম আর কি। তারপর যখন একটা সময় চেঞ্জ হলো, মানুষ অনেক মানুষ মুভ হয়ে আসলো এখানে। আমরা দেখলাম যে এখন বিক্রি করাটা না, আমরা ভাড়াটিয়া পাচ্ছি এবং ভালো একটা অ্যামাউন্ট আসবে। তো এই ঘরগুলো আমরা রেখে দিয়েছিলাম। তো ওনার বেশ কিছু ঘর আছে এখন, আমারও আছে।
আপনার কয়টা ঘর আছে, কয়টা বাড়ি আছে এখন এখানে?
আমার এগারোটা বাড়ির মতন আছে, আর আমার যে রুয়েল ভাই ওনার প্রায় তিরিশটা বাড়ির মতন আছে।
পাঁচশো ডলারের বাড়ি দিয়ে আপনি এখন কত ডলার ভাড়া পান মাসে?
বেসিক্যালি ভাড়া হলো এগারোশো থেকে বারোশো ডলার, বাট আমাদেরকে ওনারা কিছু কম দেন বা আমরাও কম রাখি আর কি সাধারণত ভাড়া। তো থাউজেন্ড ডলার্স এরকম করে আর কি।
মানে পাঁচশো ডলারের বাড়ি কিনে আপনি এখন মাসে এক হাজার ডলার ভাড়া পাচ্ছেন।
হ্যাঁ
তো পাঁচশো ডলারের বাড়ি দিয়ে আপনি এই পর্যন্ত কত টাকা ইনকাম করছেন ধারণা আপনার? গত দশ দশ বছরে তাহলে আপনার লাখের টাকার বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এরকম তো হবে আসলে, হিসাব রাখা যায় না তো। যারা মূলত ব্যবসায়ী তাদের কাছে কখনোই টাকা থাকে না, আমার কাছেও টাকা নাই কিন্তু, হ্যাঁ, আমরা সবসময় ইনভেস্টের উপরে থাকি। তো এক্স্যাক্টলি বলা যাচ্ছে না কত ইনকাম করেছি, কস্ট ছিল, আর লেবার কস্ট ছিল, ফিস করেছি ঘর, হ্যাঁ তা তো হবে hundred thousand more than that. না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে বাড়ির ভিতরে কয়টা রুম আছে? এখন তো ভাড়াটি আছে, আমরা দেখতে পাবো না, কিন্তু রুমগুলো বা কয়টা রুম আছে সব মিলিয়ে?
হ্যাঁ, এখানে এই বাসায় কাজ করার পর একটা এক্সট্রা রুম করা হয়েছিল, তো তিনটা বেডরুম আছে। উপরে আবার পিছন থেকে এক্সট্রা একটা ডোর কেটে তৈরি করা হয়েছিল এক্সট্রা মানে আসা যাওয়ার জন্য। তো উপরে দুটো বেডরুম দিয়ে আর একটা ইউনিট করা হয়ে গেছে। তো সব মিলে পাঁচটা বেডরুম আছে।
সব মিলে পাঁচটা রুম এখন। আর বেসমেন্টে?
দুই, হ্যাঁ, বেসমেন্টটা ফুল বেসমেন্ট, এটাতে কোনো রুম নেই। এখানে হিটার সিস্টেম বা ইলেকট্রিক সিস্টেমগুলো আছে।
আচ্ছা, নিচে হচ্ছে বেসমেন্টে কোনো থাকার ব্যবস্থা নাই, কিন্তু একতলা, নিচতলা এবং দোতলায় দুইটা রুম আছে, এই তো?
হ্যাঁ, দোতলা রুম আছে, নিচে দুটো মিলে থাকতে পারে।
দুইটা ফ্যামিলি বসবাস করতে পারে এখন।
এবং বেসমেন্ট ইচ্ছা করলে আপনি পারেন। আপনি যদি এখন বর্তমানে টেন ফিফটিন থাউজেন্ড কস্ট মানে খরচ করেন, তাহলে খুব সুন্দর আপনি একটা রুম বাথরুম সহ বানাতে পারবেন।
ওকে, thank you ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ সবাইকে। আমি আশা করব যদি আপনারা লো কস্টে থাকতে চান, একটা বাজেটে থাকতে চান, মিশিগান খুব সুন্দর একটা জায়গা, একটা মানে লেকের স্টেট হলো মিশিগান। খুব সুন্দর পরিবেশ আছে, কমিউনিটি আছে, ইসলামিক পরিবেশ আছে। আপনি সবাইকে আমন্ত্রণ জানাবো, আপনারা আসেন, বেটার লাইফ লিড করতে পারবেন। ধন্যবাদ।
আপনারা সহযোগিতা করবেন কিনা কেউ আসতেছেন?
হ্যাঁ অবশ্যই, আমি শুধু আমি না, আমাদের এখানে যারা আছেন সবাই খুব ভালো মানুষ, সবাই সহযোগিতা করেন। সিলেটি মানুষ এখানে অনেক বেশি, আমিও নিজেও একজন সিলেটি। সিলেটি মানুষটা সবসময় আবেগপ্রবণ হয়, সবাই আবেগপ্রবণ, সবাই ভালো মানুষ, তবে ওনারা একটু বেশি এবং সবাই সাহায্য করেন।
ডেট্রয়েট এরিয়ার হ্যামট্রামিকে আমরা আছি। এই যে আমার সামনে ডানে বায়ে যে বাড়িগুলো দেখছেন, এই বাড়িগুলো পাঁচশো থেকে বিশ হাজার ডলার পর্যন্ত একসময় কেনা গেছে। যদিও বাড়িগুলো কেনে একটু সংস্কার করা হয়েছে, বাড়িগুলো এখন ম্যাক্সিমাম বাঙালিদের, বাঙালিরা এখানে বসবাস করছে। বাঙালির এই শহরটাকে বাঁচিয়েছে। আপনাদেরকে যেটা বলছি যে একটা সময় যখন অপরাধ প্রবণ ছিল এই এলাকাটা, তখন বাঙালিরা যখন এই এলাকাটা খালি হয়ে যাচ্ছিল, তখন বাঙালিরা এসে এই বাড়িঘরগুলোকে তারা তাদের নিজের আবাসস্থল করে নিয়েছে এবং অপরাধ প্রবণতা এখান থেকে কমিয়ে দিয়েছে। এই যে আমার সামনে যে বাড়িটি দেখছেন, আটত্রিশ আটাত্তর, সুন্দর একটা বাড়ি। এই বাড়িটা কত দিয়ে কিনেছেন?
নয় হাজার ডলার দিয়ে কিনেছিলাম।
এই যে সামনের যে বাড়িটি, এই বাড়িটি মাত্র নয় হাজার ডলার দিয়ে কিনেছেন। কত সালে কিনেছিলেন ভাই এটা?
এটা আমি কিনেছিলাম দুই হাজার আঠারোতে।
এখন ভাড়া পান কতটা দিয়ে?
এখন ভাড়া পাচ্ছি সাড়ে নয়শো টাকা।
সাড়ে নশো টাকা না?
হ্যাঁ, একটু কমিয়ে দিয়েছি, বাট অরিজিনালি ভাড়া এক হাজার থেকে এগারোশো টাকা।
ও, নয় হাজার ডলার দিয়ে আসলে নিউ ইয়র্কে বা আমেরিকা অন্য কোথাও কিছু হয় কিনা আমার জানা নাই, তবে এখানে একটা বাড়ি তিনি কিনতে পেরেছেন। এখানে কয়টা বেডরুম আছে ভাই?
এখানে তিনটা বেডরুম আছে, লিভিং, ডাইনিং।
এখানেও তিনটা বেডরুম, বারোশো ষাট স্কোয়ার ফিটের বাড়ি। এই এলাকার প্রত্যেকটা বাড়ি যতটুকু দেখছেন বাড়িগুলো সুন্দর, এলাকাটাও বেশ গোছালো সাজানো। প্রত্যেকটা বাড়ির দাম কিন্তু একটা সময় অনেক কম ছিল। দুই হাজার আঠারো সালেও যদি নয় হাজার ডলার হয়, এখন যেটা দাঁড়িয়েছে যে এখন বাঙালিরা এসে বসত বাড়িতে গড়েছে বা মানুষ বসবাস করছে, সে কারণে কিন্তু এখন এখানে বাড়ির দাম একটু বেড়েছে। তবে আশপাশে যদি যান, একটু এক মাইল দুই মাইল তিন মাইল পরে যদি যান, তাহলে কিন্তু আপনারা সেখানে গেলে এখনও পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে ভালো মোটামুটি এক দুই ফ্যামিলির বাড়ি আপনারা সেখানে কিনতে পারবেন। এখন যদি কেউ বাড়ি এখানে কিনতে চায় তাহলে সর্বনিম্ন কততে বাড়ি কিনতে পারে? যদি কেউ আসে একবারে কম ইনভেস্ট কত করলে আসতে পারবে?
এখন যদি কেউ বাড়ি কিনতে চান এখানে, তো থাকা যায় আর কি, মন মতো না, তো অ্যাটলিস্ট হান্ড্রেড ফিফটি মানে ইনভেস্ট করতে হবে, তারপর নিজের মতন কাজ করতে হবে আস্তে আস্তে, তাহলে একটা থাকার যোগ্য এরকম একটা বাড়ি সে পাবে। আহামরি তেমন কিছু না, যদি আহামরি তেমন কিছু করতে হয় তবে অ্যাটলিস্ট ওনাকে থ্রি হান্ড্রেড থাউজেন্ড নিয়ে মানে ইনভেস্ট করতে হবে যদি কোথাও মানে ইচ্ছা হয়।
না, একেবারে এখন যদি কেউ অকশনে পায়,
অকশনটা হয়েছে কি, একটা সময় শুধু এক কিছু সংখ্যক মানুষ ছিল যারা অকশনে বিড করতো এবং সবাই জানতো না আসলে এটা কিভাবে করা যায়। তো এখন হচ্ছে কি সবাই মানে এই জিনিসটা জানে এবং সবাই কিছু টাকা সেভ করতে চায় এবং এই জন্যই বেসিক্যালি সবাই অকশনে বিড করে। তো আগে যে একটা সময় ছিল অকশনে বিড করে আপনি বাড়ি কিনবেন, বিজনেস করবেন, ওই সময়টা নাই এখন। এখন সবাই যেহেতু আম জনতা সবাই অকশনে বিড করে, তো অকশনেও বাড়িগুলোর দাম চলে যায় অনেক বেশি। একটা ভাঙা বাড়ির দামই চলে যায় হান্ড্রেড থাউজেন্ড। হ্যাঁ, যদি অনেক ঘরগুলো পাওয়া যায় এখনও পঞ্চাশ ষাট হাজারে পাওয়া যায়, মানে একটু কমিউনিটি থেকে একটু দূরে, যদিও মানে ওখানে খারাপ না, তবে আপনি যদি একদম কমিউনিটির টাচে থাকতে চান তাহলে হান্ড্রেড ফিফটি থাউজেন্ডের মতো ইনভেস্ট করতে হবে, অ্যাটলিস্ট থাকার যোগ্য এরকম, যেটা অন্য কোনো স্টেটে বা আপনি নিউ ইয়র্ক, নিউ জার্সি বা যে ফ্লোরিডা যেখানে বাঙালিরা বেশি আছেন ওখানের সাথে যদি তুলনা করেন ওয়ে ডিফারেন্ট। আপনি হান্ড্রেড ফিফটি থাউজেন্ডে ওখানে আপনি মানে একটা টয়লেট কেনার ইয়াও পাবেন না আসলে বেসিক্যালি, যেটা আমার কথা শুনলে হয়তো বা খারাপ শোনা যেতে পারে। এখানে তারপর হান্ড্রেড ফিফটি থাউজেন্ড আপনি বিশাল এক বাড়ি পাচ্ছেন, যদিও আপনাকে হালকা সংস্করণ করতে হবে। আর যদি একটু কমিউনিটি থেকে দূরে থাকতে চান তাহলে হয়তো বা ফিফটি সিক্সটি সেভেন্টি থাউজেন্ড আপনি এখানে বাড়ি পাবেন। বাড়িগুলোতে সাধারণত অ্যারাবিয়ান বা অনেক বাঙালি এখানে থাকেন, আসেন। আমাদের এখানে ডিট্রয়েট থেকে, ডিট্রয়েট সিটিতে সিক্স সেভেন মাইল, যে একটা সময় খুব খারাপ ছিল, একটা সময় খুব ক্রাইম জোন ছিল, এখন এখানে কিন্তু অনেক বাঙালি মুভ হয়ে গেছেন। অনেক আমার দেখা মতন প্রায় বিশ পঁচিশটা বাঙালি ওখানে ওই সাইডে মুভ হয়ে আছেন, যারা বাড়ি কিনেছিলেন পঞ্চাশ হাজার ষাট হাজার, যারা বাড়ির মূল্য এখন ওখানে এক লাখ টাকা হয়ে গেছে। এবং খুব সুন্দর বাড়ি, বড় বাড়ি, তিন বেডরুমের লিভিং ডাইনিং সহ প্রায় almost like twelve hundred to fifteen hundred square ফিটের বাড়িগুলো।
তবে যারা চিন্তা করছেন আসবেন, দেখবেন, ঘুরবেন, এই ভিডিওটি দেখলে তারা কিন্তু পুরো তথ্য আপনারা সেখান থেকে পেয়ে যেতে পারেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।